ম্যাগি তো আমরা অনেকভাবে করে খেয়েছি, হালকা ফুলকা কিছু খিদে পেলেই আমরা ম্যাগি বানিয়ে খাই, কারণ জানি যে ম্যাগি বানানো খুবই সহজ। কিন্তু রোজ রোজ একইভাবে ম্যাগি খেতে কিন্তু ভালো লাগে না, একটু অন্যভাবে চলো ট্রাই করা যাক। সকাল কিংবা সন্ধ্যার নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এরকম ম্যাগি একবার বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়, বানানো কিন্তু খুবই সোজা। চলো তাহলে আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হাতের কাছে শুধু ম্যাগি আর ডিম থাকলেই এই টেস্টি নাস্তাটা আমরা বানিয়ে ফেলতে পারবো। চলো প্রথমে আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, 5 টাকার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেটা নিয়েছি। এরপর এর থেকে আলাদা করে নিলাম মশলাটাকে। এরপর একটা প্যানে কিছুটা পরিমাণ জল দিয়ে গরম করতে দিলাম। আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। এরপর জলটা গরম হয়ে গেলে ম্যাগিগুলো দিয়ে দিলাম। ম্যাগিটাকে হালকা ও প্রথমে আমি সেদ্ধ করে নেব। একটু জলটা গরম হয়ে গেলে ম্যাগিটাকে ভালোভাবে এরকম ছড়িয়ে নিলাম। একটু জলটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর ম্যাগিটা সেদ্ধ হয়ে গেলে এটা জল ঝরিয়ে তুলে নেব। আর ম্যাগিটা কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নেই। এরপর ভালোভাবে ম্যাগি থেকে জলটা ঝরিয়ে নেব। এরপর একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। এখানে আমি একটা ডিমই নিয়েছি, দুটো ম্যাগির জন্য একটা ডিমই যথেষ্ট। এরপর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা যদি বাচ্চাদের টিফিনে বানাও কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। এরপর ম্যাগি মশলার যে একটা প্যাকেট কেটে এখানে দিয়ে দিলাম। যে দুটো প্যাকেটে আমি দুটোই মশলা পেয়েছিলাম, একটা প্যাকেট ডিমের মধ্যে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব ডিমের সঙ্গে। ডিমটা ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এরপর ডিমটা এক সাইডে রেখে দিয়ে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি। এরপর প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে চারিপাশ ছড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে কয়েকটা রসুনের কোয়া একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ তেলে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ম্যাগিটা। ম্যাগিটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে আর একটা প্যাকেটের ম্যাগির যে মশলা ছিল সে মশলাটা দিয়ে দেব। এরপর মশলাটা দেওয়ার পর ম্যাগিটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে অল্প আঁচে ভেজে নেব, যাতে ম্যাগির ওপরে একটা মুচমুচে ক্রিসপি হয়ে যায় এবং ভালো একটা কালার চলে আসে।
এরপর মাঝখানে ম্যাগিটা নিয়ে একটু গোল শেপ করে নিয়েছি। এরপর যে ডিমটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই ডিমটা অল্প অল্প করে চারিপাশ ছড়িয়ে দেব। ম্যাগির এক পাশে হাফ ডিমের গোলাটা দেব আর হাফ ডিমের গোলাটা রেখে দেব ডিমের উল্টো পাশে দেওয়ার জন্য। ডিমটা দিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে নিয়েছি। এরপর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এরপর ম্যাগির একটা পিঠ একটু হয়ে এলে উল্টে নেব ম্যাগিটাকে। ওপর থেকে ডিমের গোলাটা দেওয়ার ফলে নিচে এসে জমাট বেঁধে গেছে। এরপর উল্টো পাশে আবারও ডিমের গোলা দিয়ে দিলে সেগুলো গিয়ে আবারও উল্টো পাশে নিচে জমাট বেঁধে যাবে। তখন দুপাশে কিন্তু ডিমের গোলাটা ভালোভাবে সেট হয়ে যাবে। বাদ বাকি ডিমের গোলাটা আমি সব কিছুই দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর এক সাইডটা হয়ে গেলে আবারও অপর সাইডটে উল্টে নেব। এরকমভাবে উল্টে পাল্টে অল্প অল্প তেল দিয়ে একটু ভেজে নেব। আবারও ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এর মধ্যে আর কোনো রকম তেল দেব না। এরপর এটাকে 2 থেকে 3 বার এরকম উল্টে উল্টে ভেজে নেব, যতক্ষণ না একটা মুচমুচে হয়ে যাচ্ছে আর ভালো একটা কালার আসছে। এরপর এরকম ভেজে নিয়ে প্লেটে তুলে নিয়ে একটু সসের সঙ্গে পরিবেশন করলাম। দেখো বন্ধুরা, ম্যাগির এই দারুণ নাস্তাটি কত সহজে বানিয়ে নিলাম। এরপর গরম গরম এই নাস্তাটি সসের সঙ্গে পরিবেশন করলাম। এই নাস্তা রেসিপিটি কতটা সহজ বানানো দেখেই তোমরা বুঝতে পারছো। আশা করি এই রেসিপিটি তোমাদের খুবই পছন্দ হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আর আমার সম্পূর্ণ রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও নিত্য নতুন এরকম মজাদার রেসিপির ভিডিও পাওয়ার জন্য। আর সব সময় একঘেয়েমি ম্যাগি না বানিয়ে এরকম একবার ট্রাই করে দেখো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।